আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম। আর এই
রমজান মোবারকের ক্যালেন্ডার ডিজাইন ভর্তি চলিতেছে মাদ্রাসায়, এর জন্য একটি পোস্টার ডিজাইন।
পেতে হলে চার সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ। ডিজাইনটি তৈরি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপের প্রয়োজন হবে। ডিজাইনটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্স থেকে plp file download করার পরে এখানে পাসওয়ার্ড এবং সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস হবে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস হবে। এখানে জিমেইলটি সেট করে ওকে অপশনে ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে ফাইলের মধ্যে নিয়ে চলে যাবে। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ডাউনলোড অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে পিক্সেল ল্যাব অ্যাপের মধ্যে আমরা ঢুকবো। সেখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন ডট plp ফাইলে ক্লিক করতে হবে। এরপর আমাদের নির্দিষ্ট ডিজাইনটি সিলেক্ট করে করতে হবে। এরপর ব্যাক করলে আমাদের ডিজাইনটি ডিজাইনটি সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে। এরপরে আমরা প্রথমে নাম পরিবর্তন করব। মাদ্রাসার নামটি পরিবর্তন করার জন্য এবং এখানে আমাদের লক্ষ্যসমূহ দেওয়া রয়েছে, ভর্তি চলতেছে, আমাদের সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এটি সমস্ত একেবারে কাস্টমাইজেবল plp file. আপনারা যে কোনো রকমের plp file edit করতে পারবেন এবং ডিলিট এবং নিয়ে আসতে পারবেন, একেবারে ফুল কাস্টমাইজেবল। এখান থেকে আমরা মাদ্রাসার নামটি খুঁজে বের করে আনলক করে দেব। এরপরে এডিট অপশানে ক্লিক করার পরে এখানে আমরা এডিট করব। এডিট করার পরে ওকে অপশানে ক্লিক করে দিলে আমাদের এডিটটি সম্পূর্ণ হবে।
এভাবে এবার আমরা আমরা মাঝখানে নিয়ে আসবে। মাঝখানে নিয়ে আসার জন্য এই অপশানে ক্লিক করার পর মাঝখানে ক্লিক করলে আমাদের নামটি মাঝখানে চলে যাবে। এরকম করে আবার লেয়ার অপশানে ক্লিক করে আমরা বিভিন্ন প্রকারের ডিজাইনসমূহ এবং টাইম পরিবর্তন করতে পারবো। টাইমসমূহ বিভিন্ন টাইমের জন্য বিভিন্ন টাইমিং সিস্টেম দেওয়া রয়েছে। আপনারা সম্পূর্ণ কাস্টমাইজেবল, যে কোনো জেলার জন্য প্রযোজ্য করে নিতে পারবেন, একেবারে কাস্টমাইজেবল করে নিতে পারবেন, কাস্টম একবার এডিটেবল, একেবারে এডিটেবল ডিজাইনটি সুন্দরভাবে। আপনার আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।